বাড়ির গাছের লাউ, এই লার স্বাদই আলাদা, একদম টাটকা বাড়ির গাছের। ঘুরে ঘুরে ই নাও, বাড়ি ভিডিও নাও।
নামার বেটা না,
নিলাম কেটে।
লাউটা নামাই ফেললা?
হ্যাঁ
ও রান্না করবো, অনেক মজা হবে। হ্যাঁ আচ্ছা চলো দেখি আরো লাউ আছে কিনা।
হ্যাঁ ওকে।
লাউ তো নেই, এই যে দেখা যাচ্ছে, এই যে পুঁই, পুঁইয়ের ফুল।
এই যে এই যে এই যে লাউ, এই যে লাউ, এই যে লাউ, এই আটকাও, ভিডিও আটকাও, এখানে করো, ভিডিও আটকাই এখানে।
ও পাইছি তো, আর একটাও পাওয়া গেছে।
এক সেকেন্ড দুই সেকেন্ড কে ধরো,
এই যে ছোট একটা হইছে,
নুরানি আর দেরি করো না।
এই যে একটা হইছে, এই দেখা যাচ্ছে ফাঁক ফাঁক দিয়ে। এই একটা, এই এই একটা পাইছি এখানে অনেকগুলা। এর মধ্যে বড়ইয়ের গাছ। আমার ননদের বাড়িতে এই যে আমড়া গাছ, এখান থেকে সেরকম আমরা এখন নাই, তবে দুই একটা পাওয়া গেছে।
টেনশন করে না, খালি আল্লাহ আল্লাহ করবা।
যে বাড়ির আঙিনা দেখায়। এটা কি ফুল? এটা মরগ ফুল, মরগের ঝুটির মতো দেখতে, তাই এটা নাম মরগ ফুল। এটা বাহির বাড়ি, বাহির বাড়িটা একটু দেখাই। এই বাড়ি নামো, বাড়ি তুমি বড় না, তুমি নেমে পড়ো বাবা,
কিচ্ছু না,
ছিঁড়ে যাবে,
আমার ছিড়বে না।
নেমে পড়ো। বাচ্চাদের দাও, ওরা বসে নে। এই যেখানে দোলনা দেখতে পাচ্ছেন, বাড়ির আঙিনাতে দোলনা বাচ্চাদের জন্য, খুবই সুন্দর। আমার মেয়েরা
বাবা, এখন আমি এখন আমি মারিয়াম
আকসা,
আমি দেখছি।
এরা দুজন একই সমান, বুঝছো?
আমাকে লেপা দাও আমি
অনিকা, অনিকা,
আচ্ছা একটু দূরে যাও তো।
বানি, মারিয়ামের হচ্ছে, মারিয়াম তুমি ভালো আছো?
হ্যাঁ,
তোমার তোমার বয়স কত?
এত
হ্যাঁ
এত বড়
বলো আমার দুই বছর বলো।
ও দুই, তোমার পাঁচ বছর,
আর পাঁচ বছর।
পাঁচ বছর।
তোমার ক বছর?
আমার আমার চোদ্দ বছর।
তেরো বছর।
তেরো বছর নাই তোমার,
আমার চোদ্দ বছর।
তোমাদের এত বছর হয়ে গেছে কেন?
তেরো বছর। শালা
আমার।
শালা ওই।
এটার মধ্যে কি রাখে? ধান রাখে জানেন তো। এই যে এটা রাস্তার সাইডে। ফুলের গাছটা আসলে অনেক সুন্দর। এখানে কতগুলো সুপারি গাছ লাগানো হয়েছে। আকসা কেমন আছো বেবি? তোমার নাম কি? পরি। তোমার নাম আসলে পরি? আসো মাম্মি, এই যে চলে আসো, হাঁটো এদিকে আসো। আকসা চলো তুমি সামনে। পরি, ওর নিজে নিজে নাম রাখছে পরি। ঠিক আছে তোমরা নামো এখন, বাচ্চারা দোল খাক, বড়গুলো নামো। এই যে বড় বাড়ি দেখেন, অনেক বড় বাড়ি। গোয়ালে গরু আছে, এটা গোয়াল ঘর, এখানে গরু দিনের বেলায় স্টে করে। খুব সুন্দর এই জায়গাটা। এই যে পুকুর পাড়, ওখানে গোসল করে মেয়েরা। আমি পালাই বাবারে বাবা। এদিকটা অনেক সুন্দর দেখার মতো। এটা আমার ননদের শ্বশুর বাড়ি, আমরা বেড়াতে এসেছিলাম, এখন চলে যাচ্ছি।
হ্যালো গরু, কেমন আছো?